নেতাই নিয়ে ভুল স্বীকার করা ভুল হয়েছিল। আলিমুদ্দিনের অন্দরে ভোলবদল বুদ্ধদেব ভট্টাচার্যর। রাজ্যসভার প্রার্থী হিসেবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে মনোনীত করা নিয়েও দলের অন্দরে সমালোচনার মুখে পড়লেন বুদ্ধদেব। শনিবার দলের রাজ্য কমিটির বৈঠকের শুরুতে বক্তব্য পেশ করার সময় সিপিএমের রাজ্য সম্পাদক বিমান বসু জানান, রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকে বুদ্ধদেব ভট্টাচার্য স্বীকার করেছেন নেতাই নিয়ে তিনি যা বলেছেন সেটা বলা ঠিক হয়নি, না বললেই ভালো হতো। গত রবিবার মেদিনীপুরের সভা থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী নেতাই নিয়ে ভুল স্বীকার করেছিলেন। এই মন্তব্য ঘিরে তৈরি হয় বিতর্ক। সিপিএমের অন্দরেই বিস্তর জল ঘোলা হয়। বামফ্রন্টের সভায় শরিক দলের নেতারাও প্রশ্ন তোলেন। বিড়ম্বনায় পড়েন বিমান বসু। বুদ্ধদেবের মন্তব্য নিয়ে এদিন রাজ্য কমিটির বৈঠকেও যে অনেক নেতা ক্ষোভ প্রকাশ করতে পারেন তা আঁচ করে শুরুতেই বিমান বসু জানিয়ে দেন, রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠকে নেতাইয়ের মন্তব্য নিয়ে ভুল স্বীকার করেছেন বুদ্ধদেব।
রাজ্যসভার নির্বাচনে তৃণমূল প্রার্থীকে ভোট দিয়ে দলের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন তিন বাম বিধায়ক। শনিবার তারা যোগ দিলেন তৃণমূলে। এই তিন বাম বিধায়কের মধ্যে দুজন আরএসপির বিধায়ক, একজন ফরওয়ার্ড ব্লকের। দলত্যাগী তিন বিধায়ক হলেন অনন্তদেব অধিকারী আরএসপি বিধায়ক ময়নাগুড়ি, দশরথ তিরকে আরএসপি বিধায়ক কুমারগ্রাম, সুনীল মণ্ডল ফরওয়ার্ড ব্লক বিধায়ক গলসি। এদিন বাম বিধায়কদের আনুষ্ঠানিকভাবে দলে যোগদান করিয়ে মুকুল রায় বলেন, এই বিধায়করা কোনো অনৈতিক কাজ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হতেই তৃণমূলে যোগ দিয়েছেন। সময় মতো বিধায়ক পদ থেকে ইস্তফাও দেবেন। মুকুল রায় এদিন জানান, বিদ্রোহী দুই কংগ্রেস বিধায়ক ইমানি বিশ্বাস এবং সুশীল রায়ও তৃণমূলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। একই সঙ্গে তার দাবি, লোকসভা ভোটের আগে বাম শিবির থেকে আরও কয়েকজন তৃণমূলে যোগ দেবেন।